রাজ্যের বর্তমান সরকারটা চলছে শুধুমাত্র তোলাবাজি করে আর দুষ্কৃতীদের তোল্লা দিয়ে, আর রাজ্যের পুলিশ থেকে মুখ্যমন্ত্রী সবাই সবকিছু জানেন। সোমবার এমনই মন্তব্য করলেন বিজেপি বিধায়ক agnimitra paul.
পুলিশের ভূমিকা এইটাই যে যারা যারা ইল্লিগাল বাজির কারখানা করবে, মানে বাজির কারখানার পিছনে যারা বোম বানানোর কারখানা করবে, ওসব কিসব আছে না, আমি তো বোম বানাই না, আমি অত বলতে পারবো না, অ্যামোনিয়াম নাইট্রেট আর কিসব কিসব সব বলে, তো সেগুলো যারা যারা করবে সবই পুলিশ জানে। নয়তো বলুন, লালবাজারের পাশের দোকান থেকে সাপ্লাই হচ্ছে আর পুলিশ জানে না, স্টেট আইবি জানে না, মুখ্যমন্ত্রীর কাছে যে ইন্টেলের যে ইনপুট আসে মুখ্যমন্ত্রী জানেন না। আসলে কি করবেন বলুন, কোনো তো ইন্ডাস্ট্রি নেই। আজকে তোলা যে তুলবে, সরকারটা যে চলবে এইভাবেই, সবই জানেন, তারা জানেন দোকান থেকে কোথায় যাচ্ছে, এইভাবেই সরকার চলছে। তোলাবাজি করে আর ইললিগাল যারা এইসব মিসক্রিয়েন্টস দুষ্কৃতী তাদেরকে সাপোর্ট করে।